এটা নদীটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যমুনা নদী, মামা বাড়ির এখানে আছে। Hello guys, welcome back to my channel. তো আজকে তোমার হচ্ছে কি আমরা এসেছি মামা বাড়িতে। তো মামা বাড়িতে কী করি, আমরা এসেছিলাম পুজো উপলক্ষে, মানে কাল ছিল তোমার হচ্ছে গিয়ে কার্তিক পুজো, সেই জন্য এসেছিলাম আমরা। তো আজকে তোমার হচ্ছে গিয়ে আমরা মানে সবাই এসেছি বলতে মামারা তো আছেই অবভিয়াসলি, কী সব বলছি, যাই হোক মানে আমরা এসেছি, মাসিরা এসছে, তো সবাই এসেছি, তো আমরা দারুণ মজা করছি। তো ভাবলাম চলো, কালকে তো আমি কোনো রকম কোনো Blog করিনি, বাট আমি সব কিছু তোমার হচ্ছে গিয়ে একটুখানি জাস্ট আমরা ক্যামেরা বন্দি করে রাখি, আর কী কী মজা করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো গাইস। তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো আমার মাসি তোমার হচ্ছে গিয়ে আলু কাটছে এখানে, আর এখানে তোমার হচ্ছে গিয়ে আমাদের বৌদি ভাই হচ্ছে গিয়ে পটল কাটছে। এই জায়গায় আমার মা তোমার এই যেগুলো পাবদা মাছ, I think এখানে মাছের ডাল, কি মাছের মাথা দিয়ে হচ্ছে ডাল হবে, মুগ ডাল। আচ্ছা আচ্ছা, ওই যে তোমার হচ্ছে গিয়ে জুম হচ্ছে না কেন, এই তো তোমার হচ্ছে গিয়ে ডাল করা হচ্ছে এক সাইডে, আর এক সাইডে পাবদা মাছগুলো ভাজা হচ্ছে। তো আমার মা হচ্ছে এখানে রাঁধুনি, আমার মা খুব সুন্দর রান্না করতে পারে, আর এখানে সবাই খুব সুন্দর কাজ করতে পারে, রান্নাও করতে পারে। যাই হোক, সবার প্রশংসা করে দিলাম, বাট আমি কিছুই করতে পারি না, দেন আমি শুধু হচ্ছে গিয়ে খেতে পারি। এখানে আমি আমলকি খাচ্ছিলাম। তো চলো আর বাদ বাকি যারা যা করছে সেটা দেখাই। এরা সবাই ঘুমাচ্ছে। এখানে আমার হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছি না আমি, এখানে তোমার হচ্ছে গিয়ে আমার দিদিমা হচ্ছে ওষুধ খাচ্ছে। বয়স হয়ে গেলে সবাই ওষুধ খায়, সে শুধু ওষুধই খায়, ওষুধের ওপর ওষুধ খায়, বাট ওষুধটা ছিটতে পারছি কিনা বুঝতে পারছি না, কি করতে চাইছো কি জানি, মুখটাই তো দেখাতে পারছি না ঠিকঠাক করে, অন্ধকারের মধ্যে মুখটা
নিয়ে আয়, আমার লেগে একটা নিয়ে আয়, আমার লেগে একটা নিয়ে আয়।
তো মুখ দেখাতে পারছি না। যাই হোক, তুমি কিছু বলবা? একটু ওদিকে তাকিয়ে বলো, একটু ওদিকে তাকিয়ে বলো।
ও কিরা
আর কেউ না, Blog করছি না, একটু মুখটা একটু দেখা, একটু দেখাও, স্মৃতি হয়ে থাকবে।
না চল আমি পারবো না।
আবার আমি তুমি যখন থাকবে না তখন আমরা দেখবো তোমার ছবি, কথা বলছিলে তুমি এরকম। ওদিকে ওদিকে মুখটা করো, একটু বলো কিছু অডিয়েন্সদের, কিছু বলতে চাও বলো কিছু, যা খুশি একটা তোমার মনের কথা বলে যাও, যে জিনিসটা আমরা শুনবো পরবর্তীতে, বলো।
কি বলবো আমি?
কিছুই বলতে চাইছে না, সে খুব লজ্জা পাচ্ছে, খুব লজ্জাবতী। আর এটা হচ্ছে গিয়ে আমার দাদু, যে এখন নেই, এই যে আমাদের দাদু, গত 2 বছর আগে সে এই মানে এখান থেকে চলে গেছে, মানে পরগমন করেছে। আর এই যে আমার বুনু, এ হচ্ছে ফোনে গল্প করছে সারাদিন, শুধু ফোনে গল্প করা, চ্যাটিং করা কাজ। সো আরো মানুষ, আর যে মানুষ আছে তাদেরকে আমি দেখাচ্ছি। এখন আমার এখানে আমার মামি হচ্ছে গিয়ে কাজ করছে, খুব সুন্দর কাজ করতে পারে। এখন এখানে করা হচ্ছে কি ব্লাউজ, তাও আবার হচ্ছে আমার মায়ের আর মাসির জন্য। আর আমরা যে জন্য এসেছিলাম, ও এখানে একটা দিদা, এটা হচ্ছে মামির মা, মানে আমাদের দিদা পুজো দিচ্ছে ঠাকুরের। আর যে উপলক্ষে আমরা মা বাড়ি এসেছি সেটা হচ্ছে এই যে কার্তিক পুজো ছিল, মানসিক ছিল ভাইয়ের, সেই জন্য। আর এটা হচ্ছে কি মন্দির আমাদের, মানে মামার বাড়ির এটা হচ্ছে মন্দির, তোমাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর। হ্যাঁ বলেছি সেটা, যে সেই উপলক্ষে এসেছি। তো চলো আর বাইরেটাও দেখাচ্ছি তোমাদের। সো তো চলো, বাট মামা কি করছে জানি না, মামাকে খুঁজে পাইনি সেজন্য দেখাইনি। আর আমি জাস্ট হুড়োচণ্ডী হয়ে আছি, চুলমুল আমি জানি ভীষণ খারাপ অবস্থা, তো ঠিক আছে ম্যানেজ করে নাও তোমরা। গিনি বাবুকে দেখাই। গিনি কি করছো তুমি? দেখছো? কি দেখছো? ফোন দেখছো? তুমি কিছু খাবে? আমলকি খাবে একটু? খাও খাও একটু খাও, লবণ দিয়ে খাও। ভালো তাই? আচ্ছা দেখো, মায়ের এরকম করে মুখ লুকায় কেন আমি ব্লগ করলে? তোর নটাঙ্কি কিসের হয়েছে শুনি? ওরা নাই মুখ লুকায় আগা মানে প্রথম থেকে আগা জন্মে বলছিলাম। যা এখান থেকে চলে যা তো। মেয়েদের মাঝখানে তুই কি করছিস? আমি এটা ওপেন করে রাখবো, কতক্ষণ মুখ ঢেকে থাকতে পারিস। আচ্ছা এই সায়ন্তিকা কেন মুখ ঢেকেছে? আমি না এদের ব্যাপারটা আলাদা ব্যাপার, এত আগাগোড়াই করে। ও তো কোনোদিন আমার ব্লগে আসেইনি।
লাগছে লাগছে।
ও কি দেখা দেখি মানে সে একটা শিয়াল ডাকলে সব শিয়াল ডাকে সেরকম অবস্থা?
আরে একটা ছেলে কে বলতো?
কে রে? এ আচ্ছা পাড়ির কি নটাঙ্কি আছে? পাড়ির মাথা কোথায়? মনে হচ্ছে সে ইয়ে বডি আছে মাথা নেই।
এই বলতে এসে, বলতে এসে। আমি তো খাবার খাবো সব।
বৌমনি মিষ্টিটা দে আমাকে,
দাঁড়া আগে আমি আমারটা দেখবো। না না, ওই তো কাজু বারফি কি সব রয়েছে।
আমাকে দে একটা কাজু বারফি। কই কাজু বারফি? ছুচোর মতো খাস না, আমার একটা দে। বড় দিদি হয় আমি তোদের।
ওই জন্যই তো দেবো না।
দেখ আমায় দিচ্ছে না। এই দে আমাকে একটু। কি রেখেছে আমার জন্য দেখি?
দেখি কেমন খেতে।
খাবো না আমি, আমি খাবো না।
ওটা গিনিকে দে।
কি রেখেছে আমার জন্য? কি কাজু বারফি কোথায়? সব লাল লাল মিষ্টি, হলুদ হলুদ মিষ্টি। ওই দেখো ওকে খাওয়াচ্ছে। এ দে আমাকে একটু। কেন এই জিনিসটা আমার খুব ভালো লাগে, এই মিষ্টি আমার ফেভারিট।
না না,
দেবো না, এই মিষ্টিটার মধ্যে আরেকটা মিষ্টি থাকে, দে না একটু দে।
দিবানি পরে যা, পরে দেবো। কদমাটা চলে গেল। হবে না, আমি নিয়েছিলাম।
তোদের সাথে আমি সম্পর্ক রাখি আর একদম ধরবি না আমার জিনিস। সুচোর মতো আমার জিনিসপত্র ধরবে। তখন থেকে চাইছি আমাকে একটু দে, দিয়েছিলি?
টেস্টি এটা। এই অরিজিনাল মুখে একটু কদমা দে।
দে আমাকে, বললাম একটু দিতে দিলি না।
দে একটু কদমা দে মুখে, এই নে, দে একটু কদমা দে পারি। এই এদিকে আয়, কদমা খেয়ে যা।
দে।
কত বড় সাহস আমার মুখ দেখাচ্ছে।
আসো দর্শক,
নে।
কি ওটা?
ভালো এটা খা। খা ভালো। চাটিস কেন তুই? চাটিস কেন আমার গা হাত পা? ও স্নান করা।
ওই সাইন থেকে যা পারবো কাছে যা, আমি পাবো না। কুচুস কেন, কুচুস কেন? হুম কি তুই রাখ না তোর মুখটা রাখ।
পুরো পুরো ব্যাপারটা শেষ করে দিয়েছে ও।
চলো গাইস, তো আমি এখন যাচ্ছি স্নান করতে, কারণ এদিকে লাইট আসছিল না বলে এদিকটা মুখটা আবার বের করলাম।
শর্ট করে শান্তি একটু।
আমার না মুখে ভীষণ ঠান্ডা, ঠান্ডাতে মুখে হচ্ছে কেমনটা লাগছে বেশ।
না খাওয়াটা হলে আবার পাচ্ছিস না।
ক্রিম পাচ্ছি না যেখানে আমি। হুম হুম
এনে তোর কদমা।
একটু কদমা খাও,
কি আরে খাবো খাবো না। সাদা মিষ্টি হয়েছে।
এই যখন পটল ভাজা হচ্ছে, আমার বৌদি হচ্ছে পটল ভাজছে, কিন্তু এটা অবিচার হয়েছে, আমাকে ডেকে ডেকে নিয়ে আসলো। আমার বৌদি বলছে কি যে হচ্ছে গিয়ে কত এত কথা আছে তোমার সাথে, আসো আসো মাম্পি আসো। ও মা এসে দেখছি যে হচ্ছে গিয়ে ভাজার জন্য নিয়ে এসেছে, একা একা ভাজছে। তাই খুব শেয়ানা, খুব শেয়ানা, শেয়ানা, খুবই শেয়ানা। আমার হাত মুছে দিয়েছে।
তুমি কেমন
আমার মাসি হচ্ছে বিস্কুট বিতরণ করছে, বিস্কুট। খাও বাবু, খাবে একটু, তুমি খাবে? খাও। টেস্টি? আঙুল দিয়ে দেখিয়ে দাও কেমন খেতে, দেখিয়ে দাও সবাইকে, বলো এরকম টেস্টি, বলো। ইয়েস। সন্দেশ খাচ্ছ? আচ্ছা, দেখা যাক এখানের কাজের কতদূর প্রস্তুতি কমপ্লিট হয়েছে। একজন তো পাঁপড় ভাজা নিয়ে এসেছে, পাঁপড় ভাজা খাচ্ছে। আর এদিকে চাটনিটা করার জন্য মনে হয় কি টমেটো, আর এখানে হয়তো মাংসের আলু কাটা। এটার মধ্যে কি চিকেন, এটার মধ্যে চিকেন, এটার মধ্যে পাবদা মাছ কমপ্লিট হয়ে গেছে। কি হবে এখন? তাই মাংস হবে? তুমি কি খাবে?
মাংস হবে তাই না?
তুমি মাংসের কি খাবে বলো? চিকেনের কি খাবে তুমি? Leg piece. তাই কটা খাবে চিকেন লেগ পিস? দুটো, একটা দুটো, একটা দুটো। চলো যাওয়া যাক। আর ওখানে রান্না হচ্ছে পাঁপড়, তো পাঁপড় মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার কি করবে, চাটনি বাটনি মনে হয় করবে হয়তো বৌদি। যাই হোক, তো চলো। আমার বাবা এসে এখানে এসেই খাওয়া শুরু করেছে প্রসাদ। তারপর আর কি আছে, পাঁপড় ভাজা, শসা, সন্দেশ। সায়ন থেকে ঘুরিয়ে নিয়ে যেতে, মানে একা একা মানে নিয়ে যেতে হবে। আমি বলেছি ভাই সাব বলে উঠবি তো। তো চলো যাওয়া যাক। এখানে একটা ব্রিজ আছে, তোমাদেরকেও দেখাচ্ছি ব্রিজটা, খুব সুন্দর ব্রিজটা। তো চলো ওখানে। তোমার হচ্ছে কি আমরা ব্রিজের এখানে চলে এসেছি, আর তোমাদেরকে ব্রিজটা ঘুরে দেখাচ্ছি যে ব্রিজটা খুবই সুন্দর। তো চলো দেখো। আর ওদিকেও সবাই স্নান টান করছে, তোমাদেরকে দেখাবো। পেট খুবই সুন্দর, তো চলো তোমরা দেখতে থাকো। ও এখানে তো স্নান করতে, যাই হোক। সো গিয়ে এদিকে সামনে থেকে জিনিসটা দেখলাম, খুবই মজা লেগেছে, খুবই ভালো লেগেছে। নদীটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যমুনা নদী, মামা বাড়ির এখানে আছে যমুনা নদীটা। আর আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো আমরা এখানে এসেছিলাম জাস্ট একটুখানি ঘুরতে। আর তোমাদেরকে তো বললাম যে হচ্ছে কি আমি তোমাদেরকে ব্রিজটা দেখাবো, বাট আমি এই ব্রিজটার কথাই বলেছিলাম, এই যমুনা নদীটার কথাই বলেছিলাম। তো তোমার হচ্ছে কি চলো এবার বাড়ি যাওয়া যাক। তো চলে এসেছি আমি বাড়ি, সবাইকে ঘুরিয়ে মুড়িয়ে নিয়ে এসেছি। এবার আমি খাবো। তো মেনুতে আছে আমাদের ভাত, তারপরে ডাল, তারপরে চিকেন, আর কি কি আছে? আর এখানে কিছু নেই আপাতত, আমি তো খুঁজে পাচ্ছি না।
তাড়াতাড়ি খা, তারপর
স্যালাড না এখানে নেই, হ্যাঁ চাটনি
বাড়িতে সব এসে যাও।
আরও আছে, এখানে একটু পরে দেখাচ্ছি বাদ বাকিগুলো। সবাই সব ব্যক্তি এখানে খেতে বসেছে, আমার বাবা এখানে বসেছেন, জামাই ব্যক্তি, বাট ক্যাচা মাচাতে আমি কিছু শুনতে পাচ্ছি না। তো এই যে পটল ভাজা আছে, আর ওই যে চুনো মাছের কি এগুলো রসা, আর এই যে পাবদা মাছ, আর আর না না এই পিসটা নিয়েছি এই কটা ভাত খাওয়ার জন্য, আর এই মাছটা নিয়েছি এই কটা ভাত খাওয়ার জন্য।
মাংস দিয়ে মাংস খাবে। তোকে তো পরে দেবে, ওই কটা ভাত খাওয়ার জন্য আবার। এরকম করতে করতে মাংস এবার খেলাম।
না না আমি আর মাংস নেবো না, মানে এই কটা ভাত এইটা দিয়ে
থাক না, যত খেতে পারে থাক না।
যত খেতে পারে। চাটনি দাও।
কি কর এই ছিল এরকম।
আর না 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 টাটা। কারো মুখ তো ব্লার করতে পারছি না, আমি রেডি হবো, আমি বাড়ি যাচ্ছি। আমি আসলাম গিনি, আপু টাটা, টাটা টাটা।
কত কাজের তাহলে আসলাম। এই যে পিছনে চলে গেল। বলেছিলিস মেসেজে বলিস কেন?
চলে আসছি আমি, কি বাড়ি যাবো। চলো এবার বাড়ি যাওয়া যাক আর ভিডিওটা এন্ড করা যাক। হচ্ছে গিয়ে নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। I love you.
বাবা।
ডিস্টার্ব করছিস কেন তোরা ভিডিওটা? তো বাই বাই গাইস।